নিয়ে নিলাম দুটো কাঁচা আম। এখন আমগুলোকে ছুলে নেব, ছুলে একটু ধুয়ে নেব। আমগুলো ছুলে ধুয়ে নিয়েছি, এখন মেশিন দিয়ে কুড়িয়ে নেব। মোটা জায়গাটা দিয়েই কুড়া কুড়িয়ে কুড়িয়ে নেব। এই দেখো আমগুলোকে কুচি কুচি করে কুড়িয়ে নিয়েছি। আর এই যে আটিটা শুধু রয়ে গেছে, আর একটা আম অল্প একটু রেখে দিয়েছি, ছেলে বলেছে কাঁচা ভর্তা খাবে, তার জন্য রেখেছি। ওটা দিয়ে ওকে ভর্তা বানিয়ে দেব। নিয়ে নিয়েছি এক কাপ চিনি। চিনিগুলো আমের সাথে মেখে এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো, যতক্ষণ না চিনি থেকে এগুলো জল জল হয়ে যাচ্ছে। এই যেভাবে মেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। একটা মশলা বানিয়ে নিচ্ছি, এটা আচারে ব্যবহার করব। শুকনো লঙ্কা, তেজপাতা, মোটা জিরে আর অল্প একটু মেথি টেলে নিচ্ছি। এই যে দেখো মশলাটা প্রায় হয়ে গেছে। এখন একটু মেথি দিয়ে দিচ্ছি। মেথিটা একটু কম যেন টালা হয় তার জন্য একটু পরে দিই। মশলাটা আমার টালা হয়ে গেছে। এখন এটাকে একটু ঠান্ডা হতে দিয়েছি। আর ওদিকে কড়াই বসিয়ে দিলাম আচারটা বানানোর জন্য। এই যে আমার চিন ভালো করে মিশে গেছে, জল চলে এসেছে। আর এদিকে কড়াইয়ে শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিয়েছি। তারপর কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু বেশি পরিমাণেই দিয়েছি, তাহলে আচারটা অনেক দিন ভালো থাকে, তার জন্যই তেলটা বেশি করে দেওয়া। আর দিয়ে দিচ্ছি মৌরি আর সাদা সর্ষে। মৌরি আর সর্ষেগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। তারপর দিয়ে দেবো আমগুলোকে। এই আমের গার্নিশ আচারটা এত টেস্টি লেগেছে, মানে ভয়েস ওভারটা পরে দিচ্ছি তাই বলছি, মানে দুর্দান্ত। যেই আবিষ্কার করেছে এটা বলার আর অপেক্ষা রাখে না, খুবই দুর্দান্ত একটা জিনিস আবিষ্কার করেছে। এটা আমার আবিষ্কার নয়, আমি দেখেই বানিয়েছি, তবে আমি এটা ফার্স্ট টাইম করেছি, ফার্স্ট টাইম খেয়েছি, খুবই সুস্বাদু। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন আমগুলো ঢেলে দেব।
এখন ভালো করে তেলের সাথে মিশিয়ে নাড়ে নেড়ে নিতে হবে। এবার এটাতে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে দিলাম। এখন আবার একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। আমগুলো কিন্তু একদম মানে আস্তে আস্তে থাকবে, একটু ভাঙবে না। দেখতে যেমন সুন্দর, খেতেও খুবই সুস্বাদু, বলার অপেক্ষা রাখে না। এখন মশলাগুলোকে গ্রাইন্ডারে আধা ভাঙ্গা করে নেব। আচারটা প্রায় হয়ে এসেছে। আর এদিকে মশলাটাও আমি পেস্ট করে নিয়েছি, দেখো দেখাচ্ছি। এই যে মশলাটা গুঁড়ো করে নিয়েছি। আচারটা আমার প্রায় মোটামুটি হয়েই গেছে। আর একটু টেনে নামিয়ে নিলেই হবে। ঠান্ডা হলে এটা আরও বসে যাবে। আবারও বলছি, খুবই দুর্দান্ত হয়েছে। এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো করা মশলাটা। এই যে দেখো দিয়ে দিচ্ছি। আমি একটু বেশি পরিমাণেই মশলা টশলা সব কিছু ইউজ করি, তার জন্য অনেকের কথাও আমাকে শুনতে হয়। তবে যতই বলো না কেন টেস্ট কিন্তু ভালোই হয়। আর একটা কথা বলছি, আমার কড়াইয়ের দিকে দেখো না তোমরা, রান্নাটা কেমন হলো সেটা দেখবে, ভালো হলো না খারাপ। এই যে দেখো আচারটা দেখতেও খুব সুন্দর হয়েছে। ভিডিওতে কেমন দেখা যাচ্ছে বুঝতে পারছি না, কিন্তু ন্যাচারালি দেখতে এটা খুবই ভালো লাগে।
এই দেখো বন্ধুরা, কমপ্লিট আমার আমের কাঁচা আমের গার্নিশ আচার। তোমরা একবার ট্রাই করে দেখবে, মানে খুবই দুর্দান্ত। এটা টেস্ট যে এত ভালো, মানে আমি কল্পনাও করতে পারিনি। যে এটা আবিষ্কার করেছে তাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। খুবই টেস্টি।